হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার Major পলিটিক্যাল সায়েন্সের পেপার নাইন থেকে জিও পলিটিক্স বা ভূ রাজনীতি এর সংজ্ঞা এবং এর বিশ্লেষণ পড়াবো, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, ভূ রাজনীতি বা জিও পলিটিক্স এটি হচ্ছে একটি রাজনৈতিক ধারণা বা পলিটিক্যাল কনসেপ্ট, যেখানে কি করা হয়, যেখানে একটি রাষ্ট্রের ভূগোল, একটি রাষ্ট্রের সম্পদ, কৌশলগত অবস্থান এবং আন্তর্জাতিক সম্পর্কের ওপর ভিত্তি করে সেই রাষ্ট্রের ক্ষমতা এবং প্রভাব নির্ধারণ করা হয়। মানে একটি রাষ্ট্রের কতটা ক্ষমতা রয়েছে এবং একটি রাষ্ট্রের প্রভাব বাইরের রাষ্ট্রগুলোর উপর কেমন রয়েছে সেগুলো নির্ধারণ করার জন্য কোন কোন জিনিসের উপর ভিত্তি করতে হবে, সেই রাষ্ট্রের ভূগোল, সেই রাষ্ট্রের সম্পদ, কৌশলগত অবস্থান এবং সেই রাষ্ট্রের আন্তর্জাতিক সম্পর্ক ইত্যাদির উপর কিন্তু নির্ভর করে সেই রাষ্ট্রের ক্ষমতা এবং প্রভাবকে কিন্তু নির্ধারণ করা হয়ে থাকে। এটি বোঝায় কিভাবে একটি দেশের ভৌগোলিক বৈশিষ্ট্য তার বৈদেশিক নীতিকে প্রভাবিত করে এবং অন্যান্য রাষ্ট্রের সঙ্গে তার সম্পর্ক গঠনে ভূমিকা রাখে। মানে একটা দেশের যে কৌশলগত অবস্থান বা ভৌগোলিক বৈশিষ্ট্য, ঠিক আছে, ভৌগোলিক বৈশিষ্ট্য তার তার যে জিওগ্রাফিক্যাল ফিচার্স সেগুলো কি করে, সেই জিওগ্রাফিক্যাল ফিচার্স বা ভৌগোলিক বৈশিষ্ট্যগুলি কিভাবে সেই রাষ্ট্রের বৈদেশিক নীতিকে প্রভাবিত করে, কিভাবে সেই রাষ্ট্রের সঙ্গে অন্যান্য রাষ্ট্রের সম্পর্ককে নির্ধারণ করে, এটাই হচ্ছে ভূ রাজনীতি বা জিও পলিটিক্স। দেখো, কয়েকটি বিষয় আছে যেই বিষয়গুলোকে আমাদের বিবেচনা করতে হবে কোনো রাষ্ট্রের ভূ রাজনীতি বিশ্লেষণ করতে হলে। সেই বিষয়গুলি কি কি? ফার্স্ট দেখো, এক নম্বর কি বলেছে, একটি দেশের কৌশলগত অবস্থান, যেরকম সমুদ্রপথ, সীমান্ত, প্রতিবেশী রাষ্ট্র। একটি দেশের কৌশলগত অবস্থান মানে সেই দেশের সমুদ্রপথ কেমন, সেই দেশের প্রতিবেশী দেশগুলো কেমন, অথবা সেই দেশের হচ্ছে যে সীমান্ত রয়েছে, বাউন্ডারি, এগুলো বলতে বোঝায় সেই দেশের কৌশলগত অবস্থানকে। তো সেটা কেমন হওয়া উচিত বা এই বিষয়টার উপরেও কিন্তু নির্ভর করে হচ্ছে সেই দেশের ভূ রাজনীতি। দেখো, সেকেন্ড পয়েন্টটা কি, প্রাকৃতিক সম্পদের প্রাচুর্য বা অভাব, যেরকম হচ্ছে তেল, গ্যাস, জল, ঠিক আছে। মানে একটি দেশে প্রাকৃতিক সম্পদ কতটা রয়েছে, সেই দেশে গ্যাস, তারপর তেল, জল, এই সমস্ত কিছুর অভাব রয়েছে নাকি প্রচুর পরিমাণে রয়েছে, এই সমস্ত কিছু কিন্তু নির্ভর করে সেই দেশের ভূ রাজনীতিকে বিবেচনা করতে, ঠিক আছে। আর কি, সামরিক এবং অর্থনৈতিক শক্তি, সেই দেশের সামরিক বাহিনী কতটা শক্তিশালী, নৌবাহিনী, স্থলবাহিনী, তারপর হচ্ছে বিমান বাহিনী কতটা শক্তিশালী, এটাও কিন্তু নির্ভর করে। আর কি অর্থনৈতিক শক্তি, আর্থিক দিক থেকে সেই দেশ কতটা পাওয়ারফুল, এটাও কিন্তু বিবেচনা করতে হবে একটি দেশের ভূ রাজনীতিকে আর কি দেখতে গেলে, ঠিক আছে। আর কি রয়েছে আন্তর্জাতিক সংস্থা এবং কূটনৈতিক জোটে অংশগ্রহণ, যেরকম ইউএনও, ন্যাটো, তারপর হচ্ছে ব্রিক্স। দেখো যে আন্তর্জাতিক যে সংস্থাগুলো রয়েছে, যেরকম ইউএনও রয়েছে, ইউনাইটেড নেশন, তারপর হচ্ছে ন্যাটো রয়েছে, ব্রিক্স রয়েছে, এই সমস্ত সংস্থাগুলিতে এবং বিভিন্ন রকম যে কূটনৈতিক জোটগুলি আছে, এই সমস্ত সংস্থা এবং জোটে সেই দেশের অংশগ্রহণ কতটা বা কীরকম অংশগ্রহণ তার উপরেও কিন্তু নির্ভর করছে সেই দেশের জিওপলিটিক্স, ঠিক আছে। আচ্ছা দেখো উদাহরণস্বরূপ এখানে বলা হয়েছে যে মধ্যপ্রাচ্যে তেলের আধিপত্যকে ঘিরে দেশগুলোর মধ্যে শক্তির রাজনীতি, দক্ষিণ চীন সাগরে চীনের সামরিক উপস্থিতি বা ভারত ও পাকিস্তানের সীমান্তে রাজনৈতিক উত্তেজনা সবই কিন্তু ভূ রাজনীতির অংশ। কি কি বলেছে উদাহরণ, যেরকম মধ্যপ্রাচ্যে সেখানে তেলের আধিপত্য রয়েছে, তো সেই তেলের আধিপত্যকে নিয়ে দেশগুলোর মধ্যে, বিভিন্ন দেশগুলোর মধ্যে কি রয়েছে, শক্তির রাজনীতি রয়েছে, যে কে কতটা শক্তিশালী, কার দেশে কতটা হচ্ছে, মানে কোন দেশ কতটা তেলের আধিপত্য রয়েছে কোন দেশের, ঠিক আছে। এছাড়াও কি দক্ষিণ চীন সাগরে চীনের সামরিক উপস্থিতিও কিন্তু হচ্ছে অনেকটা ম্যাটার করে। এছাড়া ভারত এবং পাকিস্তানের সীমান্তে যে রাজনৈতিক উত্তেজনা, এই সব সমস্ত কিছুই কিন্তু ভূ রাজনীতির অংশ। এবার দেখো ভারতের ক্ষেত্রে, ভারতের ক্ষেত্রে কি কি বলবো আমি, ভারতের ক্ষেত্রেও কিন্তু ভূ রাজনীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেমন ধরুন দেখো দেখো চীন এবং পাকিস্তানের সঙ্গে কিন্তু ভারতের সংঘাত রয়েছে, চীন এবং পাকিস্তানের সঙ্গে সীমান্ত সংঘাত। তোমরা জানো যে পিওকে আর যেটা হচ্ছে আকসাই চাইনা, এই দুটো নিয়ে যেটা হচ্ছে চীনের সাথে যেটা হচ্ছে আকসাই চীন যে রয়েছে, এছাড়া হচ্ছে পাকিস্তানের সঙ্গে যে পিওকে রয়েছে, এই নিয়ে সীমান্ত নিয়ে কিন্তু চীন এবং পাকিস্তানের সঙ্গে ভারতের একটা সীমান্ত সংঘাত রয়েছে। এছাড়াও বাংলাদেশ এবং নেপালের সঙ্গে জল বন্টন নিয়ে এবং বাণিজ্যিক সম্পর্ক নিয়েও কিন্তু একটা রয়েছে। এছাড়াও ভারত মহাসাগরে প্রভাব বিস্তার বিস্তারের কৌশল, এই সমস্তই কিন্তু ভারতের ভূ রাজনৈতিক অবস্থানকে নির্দেশ করছে, ঠিক আছে। আচ্ছা, তো দেখো লাস্টে কি বলেছে, ভূ রাজনীতি শুধুমাত্র রাজনীতিবিদ বা কূটনীতিবিদদের যে বিষয় হবে এমন না, রাজনীতির কথাটা রয়েছে মানে এমন না এটা শুধুমাত্র রাজনীতিবিদ বা কূটনীতিবিদদের জন্যই, সাধারণ মানুষকেও কিন্তু এটি বুঝতে হবে। কারণ দেখো একটা দেশকে, দেশে শুধুমাত্র রাজনীতিবিদ বা কূটনীতিবিদ দিয়ে কিন্তু চলে না, সাধারণ মানুষকেও কিন্তু সেই দেশের জন্য কিছু করতে হবে, ঠিক আছে। এছাড়া দেখো এই যে বিশ্ব রাজনীতি বা গ্লোবাল পলিটিক্সে যেভাবে চেঞ্জেস আসছে, এটা কিন্তু শুধুমাত্র যে একটা দেশের হচ্ছে কূটনীতিবিদদের বা রাজনীতিবিদদের প্রভাবিত করছে এমন না, সরাসরি সাধারণ মানুষের জীবনযাত্রা, নিরাপত্তা এবং অর্থনীতিকে কিন্তু প্রভাবিত করছে, ঠিক আছে। আচ্ছা, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা, আশা করি তোমাদের কোনো কনফিউশন থাকবে না। তো লাস্টে আমি তোমাদের ক্লাসটা শেষ করার আগে তোমাদের যেটা হচ্ছে কোর্স ফি রয়েছে তার ব্যাপারে একটু আলোচনা করে নেব। দেখো এখানে কোর্স ফিটা ডিটেলসে দেওয়া আছে। যারা ফার্স্ট সেমিস্টারে রয়েছে ওদের জন্য হচ্ছে Major কোর্স নশো নিরানব্বই, মাইনর কোর্স ছশো নিরানব্বই টাকা। আচ্ছা, যারা হচ্ছে থার্ড সেমিস্টারে অ্যাডমিশন নেবে তাদের জন্য Major কোর্স এগারোশো নিরানব্বই, মাইনর কোর্স ছশো নিরানব্বই, এবং যারা ফিফথ সেমিস্টারে অ্যাডমিশন নেবে তাদের জন্য কিন্তু সেম রয়েছে, Major কোর্স এগারোশো নিরানব্বই, মাইনর কোর্স ছশো নিরানব্বই, ঠিক আছে। আচ্ছা, আর দেখো এখানে নাম্বার দুটো দেওয়া আছে, দুটো সেন্টারে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার, তোমরা নাম্বার দুটো এখানেও দেখতে পাচ্ছ। আচ্ছা, এখান থেকেই বলছি, দেখো দুটো নাম্বার আছে, এই নাম্বার আমাদের সেন্টারের অফিসিয়াল নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এই নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও, ঠিক আছে। আচ্ছা চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.